হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনি? হ্যাঁ, আমাদের পিঙ্কি, এই রমানি। না না, এটা আমার মামা শ্বশুর বাড়ি, মামি শাশুড়ির দেখতে আসছিলাম। আমরা ভাবতেছি। আমাদের পিঙ্কি, তারপরে রমান, বাসা। হ্যাঁ, আমার মামি শাশুড় বাড়িতে আসছি, মামি শাশুড়ি দেখছি উনি অসুস্থ, এই আর কি বন্ধুরা, দেখতে আসলাম। আমার শাশুড়ি, আমার যা সবাই আসছে। সলা খায়, তোর মতো যে সলা আছে এরকম, তুই যেরকম সলা আমরা খাওয়াই না, এটা ভিতর। হ্যাঁ, এই যে আমরা
আমি সঙ্গে বাড়ি আমি লম্পু আছে দেন আমি
ওই এডিও বড় আছে।
এদিকে মসজিদ। শেষ সিজনে কাঁঠাল দেওয়ার লেগে এরকম সাইজ। মা গো দেইস। আমরা বাড়তে যাই টিন টুন সব। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা, কইলে তো আমিও কটা খাই।
আর কি কথা গো, আমরা পারতে পারতে বিজি আছি না। হ্যাঁ, এ আমরা ভাবতাছি বন্ধুরা, দেখছেন নি বড় বড় আমরা। হ্যাঁ, নিচে পড়লে ভাইটা যাবে। এই উপরেরটি ফার্সি যে এটা একটু বড় আছে, বুঝছো নি? হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় আমরা বাইরে লইছি বন্ধুরা। কাঁঠাল, একটা কাঁঠাল লইছি। কাঁঠালেরই ভালো না, ছোট ছোট কাঁঠাল নাই গাছে, ছোট্ট আছে। আর অনেক আমরা আছে, কেউ পারো না, খায়ও না, এই অবস্থা। আমাদের রমানও আসছে। রমান, তুমি আমরা পারছো না আমার লগে? হ্যাঁ, পারছো না? তোমার মা পারছে নি আমরা? হ্যাঁ, আছে না?
না, আমি পারি নাই।
ইয়া বোরকা ফেন আমরা যাই গেই না, এগুলো চাইতো না। কই যাও?
এইদিকে যাও। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। রমান কিছু বলছো না বন্ধুরা? বলো বলো বন্ধুরা, আমার জ্বর,
বলতে আমার জ্বর,
আমার লাগে দোয়া করবেন।
আমাকে দোয়া করবেন,
হ্যাঁ, আমি যাতে সুস্থ হয়ে যাই।
আমি শুধু সুস্থ হয়ে যাই
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। লাইক
হ্যাঁ,
কমেন্টটা দিয়া দেন।
এমনি দেখাও। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ বন্ধুরা।